এই যে ভাই, আমি যে এখন আছি না, এটা হচ্ছে আমার ফাঁকঘর। ভাই, ফলাই ফলাই কন্টেন্টটা করতেছে, তোরা বিশ্বাস কর ভাই, আমি ফলাই ফলাই কন্টেন্টটা করতেছি। আমার ঘরের থেকে নিষেধ করছে, যদি বাংলাদেশ ক্রিকেট নিয়ে কোনো কন্টেন্ট করি, তাহলে আমার অবস্থা খারাপ ভাই। কি পরিমাণ বিপদের মধ্যে আছে আপনারা বুঝতে পারতেছেন? এই ফাঁক ঘরে এসে কন্টেন্ট করার কারণ হচ্ছে ভয়ে, ভয়ে, ভয়ে। ঘরের থেকে এই আকাম্মা করে নিয়ে, এই আকাম্মা, তারপরে কি বলে, এই অপদার্থগুলারে নিয়ে আমি যদি আর কন্টেন্ট করি, আমার মোবাইল ভাঙ্গা লাইব কইছে আমার ঘরের থেকে। তারপরে মনের দুঃখে আইছে দুই চারটা কথা কইতে। ভাই, তোরা ওই দেশে গেছত কিল্লা? আমেরিকাতে প্রথম গেছত বুঝলাম, বুঝলাম তোরা আমেরিকাতে প্রথম গেছত, আমেরিকার প্রেমে পড়ি গেছত, গ্রিন কার্ড চাইতেছত, এই কারণে হারি হারি তাদেরকে ইমপ্রেস করতেছত। যদি আমেরিকার কোনো নাগরিক আসে ধরাই দেয়, ভাই, তোকে আমরা গ্রিন কার্ড দিয়ে দিলাম। আমরা তো কারোর লগে জিততে পারি না, আয়ারল্যান্ড ছাড়া একটা মাত্র দেশ আয়ারল্যান্ডের লগে জিতছে। হ্যাঁ, আয়ারল্যান্ডের লগে জিতার পর আর কারোর লগে জিততে পারি না ভালো কোনো দেশ। তোমরা বাংলাদেশ, তোমরা র্যাঙ্কিংও অনেক উপরে, তারপরেও তোমার লগে আমরা যেহেতু দুইটা ম্যাচ জিতছি, আর একটা ম্যাচ জিতার সুযোগ করে দাও ভাই, আমরা তোমাকে গ্রিন কার্ড দিয়ে দিম। হয়তো এরকম কোনো চুক্তি হইলেও হইতো পারে। এখন আমাকে ওই যে কাফি ভাই আছে না, কাফি ভাই কইছে অগরে দেশে ফিরিয়ে দে। আমি কইলাম, ভাই তোরা দেশে ফিরিয়ে আসে, তোমরা শুধু রিয়াদ ভাই আর দুই চারজন যারা মোটামুটি কন্টিনিউয়াসলি ভালো খেলে, এরা ছাড়া বাকি পুরা টিম তোরা আমেরিকাতে থাকিস, তোরা আমগো দেশে আসিস না ভাই, তোরা আমগো দেশের জন্য একটা বোঝা। তোদের বোঝা আমরা দেশে নিতে পারতাম না, আমগার দরকার না, আমগো তোগো মতো অথর্বগুলার দরকার নাই। সৌম্য আর হইছে যে ওই লিটন, টনটন দাস, টনটন দাস। ভাই, তোরা আসিস নাই, তোরা ওই দেশে থাকি যা, ওই দেশে মাফ করিছে ভাই, মাফ করি দে আম করে ভাই, আমরা কত নিমো তোগো এ বোঝা। কেমনে, এটা কেমনে সম্ভব? একটা দলের লগে প্রথমবার হাইচ্ছত, আঙ্গ অধিনায়ক লর্ড শান্ত কইছে এটা নাকি পিচের দোষ, তোর উপর ঠাডা পড়ুক, তোর উপর ঠাডা পড়ুক, তো দলের উপরেও পড়ুক, রিয়াদ ভাই বাদে। কথা একটাই, রিয়াদ ভাই বাদে আর বাকি সবগুলোর উপর ঠাডা পড়ুক। এত মানুষ মরে ঠাডা পড়ি, তোরা মরতে পারস না? কিল্লে, তোরা কিল্লে বাঁচি রইছ, তোরা মরি গেল, তে লিটন দাস, সে তারপরে শান্ত, আমগো লর্ড শান্ত, সরি, ভুল হইছে, লর্ড শান্ত, লিটন দাস, লর্ড শান্ত, তারপরে যাই ওই যে সৌম্য সরকার, তোগো উপর ঠাডা পড়তে পারে না, ঠাডা পড়ি তোরা মরি গেল, তখন তো দলে আর তিনটা যোগ্য যোগ্য যে খেলোয়াড় আমরা এই যে জায়গা দিতে পারতাম। কিল্লে এই শুরু করছিস কিল্লে তোর আঙ্গর লগে, তোর আঙ্গ আবেগ লই খেলতেছিস কিল্লে? খেলা হারস না, দলের ভিতরে ঢুকি বই রইছিস কিল্লে? দলের ভিতরে ঢুকছত তো ঢুকছত, আর বাইরনের কোনো নাম নাই। কে ভাই, তোগো কি লজ্জা শরম নাই? তোগো লজ্জা শরম না থাকতে পারে, আঙ্গো নাই? কিল্লে এরকম করস কিল্লে রে ভাই?
আজকে তোগো কারণে, আজকে তোগো কারণে কন্টেন্ট করার লাই ফাঁক ঘরে ঢুকি চোরর মতো কথা কইতে হয়, ঘরত্তুন ফিডাইবো তোগোরে নিয়ে কন্টেন্ট করলে। তোগোরে নিয়ে কন্টেন্ট করলে ঘরত্তুন ইচ্ছা মতো ব্যাম্বু দিব। কইছে এই অপদার্থগুলারে নিয়ে কোনো কন্টেন্ট চলতো না। কি বিপদে আছি, বাইরে গেলে বন্ধুরা কয়, ঘরে আইলে বউ কয়। বন্ধুরা তো ডাইরেক্ট কইয়া দিছে বাংলাদেশ লই কোনো কথাই কইতো নি, এলা বাইরে যাই কইতে পারতেছি না। এখন তো বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা কইতে গেলেই বিপদ লাগে, মনে হয় যেন এই বুঝি কেউ ধরে ফিরাইলো। হ্যাঁ, আফসোস। সব দোষ হইছে আমগো বুইড়া গাধাটার। হেতন তো হেতনের বাপের বোর্ড এটা, হেতনের বাপের বোর্ড, হেতন এই বোর্ড জীবনও ছাড়তো ন। আমরাও মনে হয় না হেতন মরার আগ পর্যন্ত আল্লাহ যদি ঠাড়া উগ্গা হেতনের উপলক্ষে হাড়ায়, হেতনের উপলক্ষে যদি উগ্গা আকাশতুন শুধু উগ্গা ঠাড়া পড়বো শুধু হেতনের উপলক্ষে, পৃথিবীর কোনো মানুষই ঠাড়া দেখতো না, ঠাড়াই মানুষের উপর পড়তো না, শুধু হেতনের উপরে ঠাড়াই গিয়া পড়বো। ঠাড়াই গিয়া হড়ি যদি হেতন যদি মরে, হিয়ার জাঙ্গ ক্রিকেট বোর্ডটাতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসে, তাইলে যাই হয়তো দেখা গেছে শান্ত, সৌম্য আর লিটনের মতো অপদার্থগুলা দলের থেকে বিদায় হইব। আর হাতুড়া, এরে হাতুড়ার বাচ্চা হাতুড়া, তোরে যে কি কি বাম্বুটা দিমু আর তোরে যে কি করুম, তুই বাংলাদেশের পর আয় আরেকবার, শতানের বাচ্চা, এরে হাতুড়ার বাচ্চা হাতুড়া। তুই আমার দলটারে নষ্ট করে দিছত, আমার এই ক্রিকেট টিমটারে তুই এইভাবে ধ্বংস করছত। আল্লাহ, আল্লাহ তোর উপর ঠাডা না ফাইলেও এবার এই দেশের মানুষ তোর উপর ঠাডা ঠিকই ফালাইব। তুই হুঁশিয়ার।